এবছর বুদ্ধ পূর্ণিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ এবছরের বুদ্ধ পূর্ণিমায় একাধিক যোগ তৈরি হচ্ছে। শিবযোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, শুক্রাদিত্য যোগ, রাজভঙ্গ যোগ, আবার একই সাথে গজলক্ষ্মী যোগ, গজলক্ষ্মী Rajyog বলা বেটার। সূর্য বুধের বুধাদিত্য রাজযোগও কিন্তু থাকছে, আবার কেদার কুবের যোগও তো থাকছে। তাহলে বুঝতেই পাচ্ছেন তেইশে মে দু হাজার চব্বিশের এই যে বুদ্ধ পূর্ণিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মুহূর্ত। যারা দীক্ষা গ্রহণ করেননি, দীক্ষা নেওয়ার জন্য এদিনটি অত্যন্ত শুভ একটি দিন। আর এদিনই কিন্তু ভগবান gautam buddha তিনি জন্মগ্রহণ করেছিলেন, যাকে অনেকেই কিন্তু ভগবান হরিবিষ্ণুর অবতার হিসাবে মান্যতা দিয়ে থাকে। আবার এই বুদ্ধ পূর্ণিমার দিনই কিন্তু ভগবান বুদ্ধ যে শুধু জন্মেছিলেন তাই নয়, বোধি বা সিদ্ধি লাভ করেছিলেন, মহাপরিনির্বাণ লাভ করেছিলেন এদিনই। এদিনে বৌদ্ধ ধর্ম অবলম্বীগণ স্নান করেন, সূচি বস্ত্র পরিধান করে মন্দিরে বুদ্ধের বন্দনায় রত থাকেন। আর যেহেতু এটি পূর্ণিমার দিন, সনাতনী হিন্দুদের কাছেও কিন্তু এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ভাগ্যবান সেই পাঁচটি রাশির জাতক জাতিকা যাদের এই বুদ্ধ পূর্ণিমার পর আপনাদের ভাগ্যের দরজা খুলতে চলেছে। আলোচনায় তো আমরা থাকবই, তার সাথে সাথে আপনাদের এটিও জানাবো যে আপনাদের রাশি অনুযায়ী বুদ্ধ পূর্ণিমার দিন কি করে ভাগ্যের দরজাকে শুধু খোলা নয়, আপনাদের উপরে ধনের বা অর্থের বর্ষা আপনারা ঘটাতে পারেন। দেখুন, এবছরের বুদ্ধ পূর্ণিমা পড়েছে বাইশে মে সন্ধ্যা পাঁচটা বেজে সাতান্ন মিনিট থেকে তেইশে মে সন্ধ্যা ছটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। প্রথম যে ভাগ্যবান রাশির বিষয়ে আলোচনা করব সেটি mesh rashi. mesh rashi, মেষ লগ্ন, aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে বুদ্ধ পূর্ণিমা আপনাদের জন্য প্রভূত পরিমাণে সুখবর কিন্তু বয়ে আনতে চলেছে। দেখুন, আপনাদের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ যেটি, সেটি দেখুন, রাহু তো আপনাদের টুয়েলভ হাউসে অবস্থান করছে, তার সাথে মঙ্গলও আছে, তাহলে অঙ্গারক যোগও তো থাকছে। কিন্তু পয়লা জুন কিন্তু আপনাদের রাশির অধিপতি স্বয়ং আপনাদের রাশিতে গোচর করবেন, রুচক নামক Rajyog তৈরি করবেন। তার আগের এই যে বুদ্ধ পূর্ণিমা আপনাদের সাফল্যের পথকে প্রশস্ত করতে চলেছে, আর্থিকভাবে আপনাদেরকে লাভান্বিত করতে পারে। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন ঘটতে পারে, আয় ইনকাম হঠাৎ করে বেড়ে যেতে পারে, ডেলি ইনকামের সোর্স আপনার বিভিন্ন ক্ষেত্র থেকে কিন্তু আপনাদেরকে লাভান্বিত করবে। চাকরিজীবী হন, বিজনেসম্যান হন, পলিটিশিয়ান হন, কাজের জায়গায় কর্মক্ষেত্রে আপনি আপনার ট্যালেন্টের দৌলতে, মেধার দৌলতে প্রশংসার পাত্রপাত্রী হবেন এবং সঠিক স্থানে সঠিক ব্যক্তির সামনে সঠিক কর্ম যদি করতে পারেন তাহলে নামযশ খ্যাতি শুধু নয়, সকল দিক থেকেই হবেন সমৃদ্ধশালী। এ সময় বিজনেসম্যানেরা আর্থিক মুনাফা লোটার সুযোগ তো পাবেন, তবে তার জন্য প্রচেষ্টা আপনাদেরকে জারি রাখতে হবে। এ সময় পার্থিব সুখ শান্তি সমৃদ্ধিও বৃদ্ধি পাবে। নতুন জমি, বাড়ি, গাড়ি আপনারা ক্রয় করতেই পারেন, বা এই সময় যদি আপনারা ইনভেস্ট করতে চান অত্যন্ত শুভ একটি সময়। তবে হ্যাঁ, লং টার্ম ইনভেস্টমেন্ট বা ওয়েলথ ক্রিয়েশনের যারা প্রচেষ্টা করবেন তারা আরও বেটার ওয়েতে লাভান্বিত হবেন। সম্পত্তি ক্রয়ের যোগ তো আপনাদের থাকছে, যেহেতু নতুন বিভিন্ন ধরনের ইনভেস্টমেন্ট বিনিয়োগ আপনারা করতে চলেছেন এ সময়, তাহলে বিভিন্ন পার্থিব বা ভৌতিক সুখ শান্তি সমৃদ্ধি তো আপনারা পাবেন। তবে এর কারণে কিন্তু খরচও একটু বেড়ে যাবে। ব্যয়কে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, খরচকে নিয়ন্ত্রণে রাখলে তবেই কিন্তু লাভবান হবেন। mesh rashi র জাতক জাতিকাদের এই মহান তিথিতে ভগবান হরিবিষ্ণু এবং দেবী লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা আপনারা করুন। বিষ্ণুকে হলুদের তিলক এবং লক্ষ্মীকে সিঁদুর নিবেদন করুন। এই উপায়ে বিশেষ করে যারা বিজনেসম্যান বা চাকরিজীবী, আপনাদের কেরিয়ারে কিন্তু একটা গ্রোথ আপনারা পরিলক্ষিত করবেন, এ বিষয়ে কোনো সন্দেহই নেই। তাহলে বলুন ওম বুদ্ধং শরণম গচ্ছামি। পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব, আপনারা হয়তো ভাবেননি যে আপনাদের রাশির নাম থাকবে কর্কট রাশি। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই তিথির পর ধীরে ধীরে আপনাদের ভাগ্যোদয় হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন। যদিও শনির ঢাইয়া আপনাদের চলছে, তিরিশে জুন শনি বক্রী হবে, তবে তার আগের এই সময়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বুদ্ধ পূর্ণিমার দিন কিন্তু আপনাদের রাজভঙ্গ Rajyog তৈরি হচ্ছে। যদিও শনি আপনাদের অষ্টমভাবে বসে পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের সেকেন্ড হাউসকে, অর্থাৎ আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবকে শনি দেখছে, কেরিয়ারের হাউসকে শনি দেখছে, তৎসত্ত্বেও বলছি হ্যাঁ, আপনাদের কিন্তু উন্নতি নিশ্চিতভাবে হতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বৃহস্পতি অস্ত থাকলেও আপনাদের লাভভাবে আছে। লাভভাবে সূর্য, শুক্র, বৃহস্পতি তিনটি গ্রহের যে গোচর, এটি আপনাদেরকে বহুলাংশে লাভান্বিত করবে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ আপনাদের থাকা উচিত নয়। আর আপনাদের ভাগ্যস্থানে মঙ্গল। দেখুন, কর্মক্ষেত্রে বিশেষ করে যারা চাকরিজীবী আছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলের তরফ থেকে সহযোগিতার সময় পাবেন। কেরিয়ারে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতে পারে। এ সময় রাজভঙ্গ Rajyog তৈরি হচ্ছে আপনাদের জন্য, যার কারণে আপনারা কিন্তু বহুলাংশে লাভান্বিত হতে চলেছেন। এমনকি নতুন কোনো কর্মের শুরুয়াত যদি আপনারা করতে চান, তার জন্য সময় খুবই ভালো। কোনো পরিকল্পনা যদি আপনার থেকে থাকে, প্ল্যানিং থেকে থাকে, তাহলে সেখানেও কিন্তু আপনারা নিশ্চিন্তে চোখ বন্ধ করে এগিয়ে যেতে পারেন। তবে আগে একটু ট্রায়াল করে নিতে যেন ভুলবেন না। সমাজে নাম, মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তি, প্রতিষ্ঠা এ সময় কিন্তু বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সাথে এ সময় কোনো জায়গায় কিন্তু যাত্রা বা ভ্রমণ আপনারা করতেই পারেন। সেই যাত্রা বা ভ্রমণ আপনাদেরকে মানসিক, শারীরিকভাবে প্রফুল্লতাই কিন্তু আপনাদেরকে প্রদান করতে চলেছে। তবে যেহেতু ঢাইয়া চলছে, তাহলে আপনাদের অবশ্যই শনির নাম জপ ধ্যান আরাধনা তো করা উচিত। আর অন্তত পক্ষে বুদ্ধ পূর্ণিমার দিন আপনারা মদ, মাংস বা কোনো প্রকার তামসিক জীবনযাপন থেকে দূরে থাকুন, সেটি আপনাদেরকে বহুলাংশে লাভান্বিত করবে, সমাজে নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তি বৃদ্ধিতে সাহায্য করবে। এর সাথে সাথে আপনাদের কিন্তু অবশ্যই আর্থিক মুনাফা লাভের মাত্রা বৃদ্ধি পেতে পারে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা সেগুলিও কিন্তু আপনাদের বাস্তবে রূপ নিতে পারে। কর্কট রাশির জাতক জাতিকাদের যাদের বিশেষ করে আর্থিক সংকট চলছে, তারা এই দিন এই তিথিতে, তিথি কখন আমি শুরুতেই বলে দিয়েছি আর রিপিট করব না, বিষ্ণুকে, ভগবান হরিবিষ্ণুকে চন্দনের তিলক দান করুন, অর্থাৎ ভগবান হরিবিষ্ণুর কপালে একটি চন্দনের তিলক লাগিয়ে দিন। জাফরান মেশানো দুধ দিয়ে নাড়ু গোপালকে স্নান করানোর পরামর্শ কিন্তু আপনাদেরকে দেওয়া হচ্ছে। এটি করে দেখুন, জীবনে হঠাৎ করে সুখ শান্তি সমৃদ্ধি আপনার পদচুম্বন করতে কিন্তু বাধ্য হয়ে যাবে। তাহলে বলুন বুদ্ধং শরণম গচ্ছামি। পরবর্তী যে ভাগ্যবান রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব সেটি singh rashi. singh rashi, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখুন, প্রথমত শুক্রের যে যোগ, অর্থাৎ শুক্রের যে মালব্য নামক Rajyog, সেটি তো আপনাদের ক্ষেত্রে আছেই। আপনাদের কেরিয়ারের হাউসে শুক্রাদিত্য যোগ, এর সাথে কেদার এবং কুবের যোগ আপনাদেরকে কিন্তু লাভান্বিত অবশ্যই করবে। বুদ্ধ পূর্ণিমার দিন যে বিশেষ সংযোগগুলি তৈরি হচ্ছে, এগুলো হান্ড্রেড পারসেন্ট আপনাদের ভাগ্যোন্নতিকে কিন্তু বৃদ্ধি করতে চলেছে। ধন লাভের শুভযোগ তৈরি হচ্ছে। দেখুন, এই সময় কিন্তু শনি ও শশ নামক পঞ্চ মহাপুরুষ নামক একটি Rajyog তৈরি করে আপনাদের জন্য বসে আছেন। তাই অর্থের বারিশ বা বর্ষা কিন্তু আপনাদের উপরে হতে পারে। তবে প্রচেষ্টা জারি রাখতে হবে, শুধু ভাগ্যের উপরে ভরসা করে থাকলে হবে না। যে কর্ম করতে যা সময় নিতেন তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। যারা অবিবাহিত তাদের হান্ড্রেড পারসেন্ট বিয়ে বিবাহের যোগাযোগ আসতে পারে। ব্যবসায় মনোবল এ সময় আপনার বাড়বে। আর্থিক মুনাফা আপনারা লুটতে চলেছেন। আর্থিকভাবেও লাভান্বিত আপনারা হবেন নিজের কর্মের দ্বারা। কথায় আছে, অন্যের বুদ্ধিতে ভিখারি হওয়ার থেকে নিজের অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়াও ভালো। তাই চেষ্টা করুন নিজের বুদ্ধিতে এগিয়ে যাওয়ার। নতুন অভিজ্ঞতা আপনারা অর্জন করতে চলেছেন। এ সময় পার্টনারশিপে যদি কোনো বিজনেস করে থাকেন সেখানেও আপনারা উন্নতি করবেন, বা নতুন করে কোনো পার্টনারশিপ বিজনেসের যদি শুরুয়াত আপনারা করতে চান সেখানেও কিন্তু শুভ সংযোগ আপনাদের জন্য পরিলক্ষিত হচ্ছে। কেরিয়ারে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট কিন্তু আপনাদের হতেই পারে। ভৌতিক সুখ শান্তি সমৃদ্ধি বাড়তে পারে। নতুন জমি, বাড়ি, গাড়ি কিন্তু এ সময় আপনারা ক্রয় করতেই পারেন। singh রাশির জাতক জাতিকাদের এই বিশেষ পুণ্যতিথিতে সত্যনারায়ণের পুজো করা উচিত বা সত্যনারায়ণের ব্রত কথা শ্রবণ করা উচিত। চরণামৃতের প্রসাদ তৈরি করে ভোগ নিবেদন করুন এবং ব্রতকথা সম্পন্ন হওয়ার পর প্রসাদ বিতরণ করুন। দেখবেন আপ শুধু আপনার নয়, পরিবারের প্রত্যেকের কিন্তু আর্থিক সমৃদ্ধি ঘটবে, এ বিষয়ে গ্যারেন্টি দেওয়া সম্ভব। তো বলুন ওম বুদ্ধং শরণম গচ্ছামি।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি tula rashi. tula rashi, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকারাও কিন্তু এই বুদ্ধ পূর্ণিমার কারণে আপনাদেরও কিন্তু ভাগ্যে নব জোয়ার আসতে চলেছে। কেন? তার কারণ আপনাদের রাশির অধিপতি, আপনাদের রাশির অধিপতি কে? আপনাদের রাশির অধিপতি হচ্ছে শুক্র। আর শুক্র কিন্তু স্বগৃহে এখন অবস্থান করছেন। সেখানে অবস্থান করে তিনি কিন্তু অবশ্যই শুক্রাদিত্য এবং কেদার কুবের যোগ সংগঠিত করে বসে আছেন। আর এই তেইশে তেইশ তারিখের এই বুদ্ধ পূর্ণিমায় একাধিক সংযোগ তৈরি হচ্ছে। তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু এ সময় ভাগ্যোন্নতি হতে চলেছে, পদোন্নতি হতে চলেছে, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে যারা চাকরিজীবী আছেন তাদের জন্য বলছি। পাশাপাশি যদি কোনো প্রকার উন্নতি না হয় অবশ্যই বেতন কিন্তু আপনাদের হান্ড্রেড পারসেন্ট বাড়বে। আর্থিকভাবে লাভের যোগও কিন্তু এ সময় আপনাদের জন্য থাকছে। এ সময় আটকে থাকা সমস্ত ক্রিয়াকলাপ আপনাদের জন্য সম্পন্ন হবে। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি বা কর্মসংস্থানও কিন্তু এ সময় হতে পারে। এ সময় কিন্তু অবশ্যই যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। আবার তুলা রাশির জাতক জাতিকারা যদি কোনো প্রকার কম্পিটিশানে বসেন সেখানেও জয়যুক্ত হবেন। এমনকি কোনো কম্পিটিটিভ এক্সামে যদি বসেন তাহলেও কিন্তু আপনাদের জন্য সময় ভালো। সন্তান সন্ততি যদি থেকে থাকে তারা না কোনো না কোনো সুসংবাদ কিন্তু এ সময় আপনাদের দেবে। সমাজে নাম, মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তি এগুলিও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। দীর্ঘদিন ধরে যে শারীরিক এবং পারিবারিক সমস্যায় আপনারা ভুগছিলেন, লক্ষ্য করছেন ধীরে ধীরে কিন্তু সেখানে উন্নতি হচ্ছে। আর এই তেইশে মে বুদ্ধ পূর্ণিমার দিন আপনারা আরও বেটার পরিণাম কিন্তু পাবেন। যেহেতু আপনাদের রাশির অধিপতি শুক্র, তাহলে আপনাদের কিন্তু তখনই উন্নতি হবে যখন আপনারা অবশ্যই দীক্ষা গ্রহণ করবেন। যারা দীক্ষা নেননি, বুদ্ধ পূর্ণিমার মতো এই মহান পূর্ণ পাবনে আপনারা অবশ্যই দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। তুলা রাশির জাতক জাতিকারা বুদ্ধ পূর্ণিমার দিন দেবী লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করুন, দেবী লক্ষ্মীর পূজা করুন, আরতি করুন আর লক্ষ্মীকে একটি লাল ফুল নিবেদন করুন। দেখবেন জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। এবং লক্ষ্মী দেবীকে মাখনার পায়েস নিবেদন করুন, মাখনা মাখনার পায়েস নিবেদন করুন লক্ষ্মী দেবীকে। কোনো কিছু না পারলেও দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে ওম লক্ষ্মী নারায়ণায় নমঃ এটি আপনারা বলুন না, উপকৃত আপনারা নিশ্চিতভাবে হবেন। তাহলে বলুন বুদ্ধং শরণম গচ্ছামি। পরবর্তী এবং অন্তিম যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি kumbh rashi. kumbh rashi, কুম্ভলগ্ন, aquarius সাইন জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ আপনাদের চলছে, হ্যাঁ চলছে। এর সাথে সাথে আপনাদের কিন্তু পরিবার, বাণী এবং আপনাদের অর্থের ভাবে কিন্তু বর্তমানে রাহু এবং মঙ্গলের অঙ্গারক যোগ আছে, হ্যাঁ আছে। তৎসত্ত্বেও কিন্তু এই বুদ্ধ পূর্ণিমা আপনাদের জীবনে খুশির নব জোয়ার আনতে চলেছে। দেখুন, আয় ইনকাম তো আপনাদের এ সময় বাড়বেই, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই সন্দেহের অবকাশ আপনারা রাখবেন না। তার কারণ আপনাদের ফোর্থ হাউস সুখভাবের অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান হয়ে মালব্য নামক একটি Rajyog তৈরি করেছেন। সেখানে শুক্রাদিত্য যোগ এবং কেদার কুবের যোগ, শুক্রের রাশি পরিবর্তন নিয়ে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আকস্মিক হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন হতে পারে বা আর্থিকভাবে আপনার লাভান্বিত হতে পারেন। আয়ের নতুন নতুন উৎস কিন্তু আপনার সামনে খুলে যেতে পারে। কোনো স্থানে যদি অর্থের বিনিয়োগ করতে চান তার জন্য সময় ভালো। মায়ের তরফ থেকে, শ্বশুর বাড়ির তরফ থেকেও আপনারা উপকৃত হতে পারেন। সমাজে নাম, মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তি, প্রতিষ্ঠা এগুলি কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। এ সময় যদি কোনো পার্টনারশিপে ক্রিয়াকলাপ করতে চান চোখ বন্ধ করে করুন। আর্থিক মুনাফা আপনারা লুটতে চলেছেন, ব্যক্তিত্ব উন্নত হবে। দাম্পত্য জীবনের জন্য কিন্তু এ সময়টি অতুলনীয় এক কথায় বলা যেতে পারে। স্বামী স্ত্রী আপনারা একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণেও কিন্তু যেতে পারেন। আর যারা অবিবাহিত আছেন তাদের বিবাহের যোগও কিন্তু আসতে চলেছে। এ সময় আপনাদের অবশ্যই একটু খেয়াল রাখতে হবে, যতটা সম্ভব নিজের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে নজর দিতে হবে। বিশেষ করে তিরিশে জুনের পর শনি কিন্তু আপনাদের রাশিতেই বক্রি হয়ে যাবে, এটিও কিন্তু সত্য। তিরিশে জুনের পর আপনাদের উচিত কোনো প্রকার তর্ক বিতর্ক বাক্য বাদানুবিবাদ থেকে নিজেদেরকে যতটা দূরে সরিয়ে রাখতে পারবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। শুক্রের জগতে যারা কর্ম করেন তারা বহুলাংশে লাভান্বিত হবেন। এর সাথে সাথে আপনাদের কিন্তু ভাগ্যোন্নতিও কিন্তু হতে চলেছে। কুম্ভরাশির জাতক জাতিকাদের উচিত বুদ্ধ পূর্ণিমার এই মহান পাবনে আপনাদের দরিদ্র ব্যক্তিবর্গদেরকে ভোজন করানো এবং তাদের প্রয়োজন অনুযায়ী আপনার ক্ষমতা অনুযায়ী দান করুন। এর ফলে জীবনে আনন্দ বজায় থাকবে। এই তিথিতে ব্রাহ্মণ ভোজন করানো বা কোনো প্রকার বৃদ্ধ বৃদ্ধাদের ভোজন করানো অত্যন্ত শুভ হিসাবে মানা হয়েছে। এর ফলে কেরিয়ার, ব্যক্তিগত জীবন এবং আর্থিক জীবনে সমৃদ্ধি আসবে। তাহলে বলুন বুদ্ধং শরণম গচ্ছামি।